কথা সত্য, সত্য, কথা সত্য
কথা বলেছে জ্যাকি।
মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য,
মানুষের বিপদে পাশে দাঁড়ালে, মানুষের বিপদে পাশে দাঁড়ালে
দাঁড়ালে, মানুষের বিপদে পাশে দাঁড়ালে নিজেকে মনে করি ধন্য। মানুষ মানুষের জন্য,
মানুষের বিপদে পাশে দাঁড়ালে, মানুষের বিপদে পাশে দাঁড়ালে নিজেকে মনে করি
নিজেকে মনে করি ধন্য। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য।
মিথ্যার কিছুই নেই ভাই।
আচ্ছা, এটি আবার গুরু দিবেন বুঝছেন, আবার পরে
হয়তো কিছু কিছু বিষয় দেখা যায়, যার তুমি উপকার করেছো সেই তোমার ক্ষতি করবে।
বন্ধ হয়ে যাবেন, আবার চাপ দিলে বাজবে। সবাই আমরা একত্রিত হই, লাইনের মতো দাঁড়িয়ে যাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সাধারণ একটা ইউটিউবার আর মানবাধিকার কর্মী। তো বিষয় হচ্ছে, আমার উপর মহল থেকে যখন আমাকে এই দায়িত্বটি দেওয়া হয়েছে, আমি আমার ইউটিউবে এটা প্রচার করব, প্লাস আর আমার এটাই হচ্ছে মূল ব্যবসা। তো আমার অনেকেই ধারণা করছেন যে কন্টেন্ট ক্রিয়েট করার জন্যই এটা শুরু করছে। না, আমি মানবাধিকার কর্মী, আমার কিছু দায়িত্ব আছে, আমি আমার সেই অধিকার থেকে আমি এ কাজে লিপ্ত হয়েছি। তো এখন যেটা বলতে চাচ্ছি, ভাঙ্গুড়া এপার এবং ওই পার মিলে এক পারে হয়েছে ৮,৮৫০ টাকা, আর অপোজিটে রেল লাইনের এই পারে আমাদের কত হয়েছে, আসলে ১২টা থেকে ১টা ১:৩০ পর্যন্ত আমরা উঠিয়েছি, কত হয়েছে সেটা এখন আমরা দেখব। লাঞ্চের সময় সবাই ক্লান্ত হয়েছিলাম, যার কারণে আমরা সেটা গুনতে পারিনি। তো এখন গুনে আমরা শুরু করব আবার ফরিদপুরে ওঠানোর জন্য। আসলে আমরা একটা হিসাবের মধ্যে রাখবো যে আমি ভাঙ্গুড়া থেকে কত টাকা কানেকশন করলাম আর এখানে কত টাকা হয়। তো আমরা টাকাগুলো ঢেলে দেই, গুনতে শুরু করি, আর তোমরা গানগুলো গাইতে থাকবে, চলবে, গান চলবে।
এইখানে এটা
দেখা যাক, হ্যাঁ খুলতে হবে, না খুললে এই কাজ করো তো,
হাত দিয়ে বাইর করলে ভালো হয়,
হাত দিয়ে বের করো।
না না
হাত দিয়ে বাইর করলে ভালো হবে নি।
না না, হাত দিয়ে বের।
এক সাইড খুলে দিলেই তো হয়।
না ওই খুললে আবার কার্টুন হয়ে যাবে না, হাত দিয়ে বাইর করে গেল।
তাহলে দাঁড়াও, এমনি কি বাইরে হবে না, ঢেলে দিলে
না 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 ভাইয়া, ওইরকম করে বাইরে হবে না।
সময় লাগে যাবে।
আমার হাত দিয়ে হবে না।
এমনি কিছু ঢালো, ঢালো, গুনো, কাজে লাগো, কাজে লাগো, একটু গোল হয়ে জায়গা দাও।
আপনি পিছিয়ে আছেন, এই জায়গায় আরেকজন জায়গা।
আসলে গান বাজুক নাকি? গান বাজুক, আমরা গানও বলি, কর্মও করি। এইভাবে ডাইলিয়ে খুললি 42 বার এতক্ষণ জোড়া লাগানো হয়ে যেত। এলো শরীরের লক্ষণ। আলসিয়া একসাথে ঢেলে দিবি একটা জন্য, মানুষ মানুষের জন্য, মানুষ
মানুষের বিপদে পাশে দাঁড়ালে, মানুষের বিপদে পাশে দাঁড়ালে নিজেকে মনে করি
তাহলে বিপদে মনে করি ধন্য, মানুষ মানুষের, মানুষ মানুষের জন্য। তোমরা এবার যাও, ওরা গুনতেছে। ওঠো ওঠো।
এক একজন এক একটা নোট ধরলে ভালো হয়।
এই কোনায় দেখো আছে, সবাইকে গুনতে হবে না, ওঠো ওঠো।
হ্যাঁ, আমি ধরবো।
যান তো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু সাইড হোক।
এসব নীতির কথা বলাতে অনেকেই মনে মনে ভাবতে পারে, এসব
হ্যাঁ, নীতির কথা বলাতে অনেকেই মনে মনে ভাবতে পারে, ভণ্ড, ওরা প্রতারক, ওরা ভণ্ড, ওরা প্রতারক,
ওরা করে ভণ্ডামি।
মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য,
মানুষের বিপদে পাশে দাঁড়ালে, মানুষের বিপদে পাশে দাঁড়ালে নিজেকে
পাশে দাঁড়ালে মনে করি ধন্য, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য।
কিন্তু না ভাই, আজকে যদি করি ভণ্ডামি, কালকে তো ধরা পড়তেই হবে। আমি সে কথাটাও মাথায় রাখি, তাই ভণ্ডামির কিছুই নেই, জীবন কাটাতে হবে বাস্তবতার সাথে।
লিপ দিয়েন, লিপ দেন।
বুঝলেন তো ভাই?
আজকে আমি কারো পাশে দাঁড়ালে এর ফল পেয়ে যাব এক সময়ে।
দাঁড়ালে সময় কে আমি কারো পাশে দাঁড়ালে এর ফল পেয়ে যাব এক সময়।
আজকে আমি কারো পাশে দাঁড়ালে কথা
সত্য কথা সত্য, সত্য কথা সত্য
কথা বলেছে জ্যাকি।
মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য,
মানুষের বিপদে পাশে দাঁড়ালে, মানুষের বিপদে পাশে দাঁড়ালে
দাঁড়ালে, মানুষের বিপদে পাশে দাঁড়ালে নিজেকে মনে করি ধন্য। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য,
মানুষের বিপদে পাশে দাঁড়ালে, মানুষের বিপদে পাশে দাঁড়ালে
নিজেকে মনে করি ধন্য। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য।
মিথ্যার কিছুই নেই ভাই।
আচ্ছা, এটি আবার গুরু দিবেন বুঝছেন,
হয়তো কিছু কিছু বিষয় দেখা যায় যার তুমি
আবার
পরে
উপকার করেছো সেই তোমার ক্ষতি করবে, কিন্তু উপর আল্লাহ তো একজন আছে, এর ফল একদিন পাবেই পাবে।
বন্ধ হয়ে যাবেন, আবার চাপ দিলে বাজবে। ব্যানারটা, ব্যানারটা।
মানুষ মানুষের জন্য,
মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য।
মানুষ মানুষের জন্য,
মানুষ মানুষের জন্য, মানুষের বিপদে পাশে দাঁড়ালে, মানুষের বিপদে পাশে দাঁড়ালে নিজেকে মনে করি ধন্য। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য।
এসব নীতির কথা বলাতে অনেকেই মনে মনে ভাবতে পারে, এসব
কথা বলিলে অনেকেই মনে করে ভাবছ, মানব নীতির কথা বলাতে অনেকেই মনে মনে ভাবতে পারে ভণ্ড, ওরা ভণ্ড, ওরা পণ্ড, ওরা প্রতারক ভণ্ডামি।
ওরা প্রতারক, করে ভণ্ডামি।
মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য,
মানুষের বিপদে পাশে দাঁড়ালে,
পাশে দাঁড়ালে, মানুষের বিপদে পাশে দাঁড়ালে নিজেকে মনে করি ধন্য। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য।
কিন্তু না ভাই, আজকে যদি করি ভণ্ডামি, কালকে তো ধরা পড়তেই হবে। আমি সে কথাটাও মাথায় রাখি, তাই ভণ্ডামির কিছুই নেই, জীবন কাটাতে হবে বাস্তবতার সাথে। বুঝলেন তো ভাই? আজকে আমি কারো পাশে দাঁড়ালে এর ফল পেয়ে যাব এক সময়ে। আজকে আমি
আমি কারো পাশে দাঁড়ালে এর ফল পেয়ে যাব এক সময়ে। কথা সত্য, কথা সত্য, কথা সত্য, কথা সত্য বলেছে
বলেছে জ্যাকি।
মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, মানুষের মানুষদের পাশে দাঁড়ালে, মানুষের বিপদে পাশে দাঁড়ালে নিজেকে মনে করি ধন্য। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য,
মানুষের বিপদে পাশে দাঁড়ালে, মানুষের বিপদে পাশে দাঁড়ালে
পাশে দাঁড়ালে, নিজেকে মনে করি ধন্য। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য।
মিথ্যার কিছুই নেই ভাই। হয়তো কিছু কিছু বিষয় দেখা যায়, যার তুমি উপকার করেছো সেই তোমার ক্ষতি করবে, কিন্তু উপর আল্লাহ তো একজন আছে, এর ফল একদিন পাবেই পাবে।
মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য। কই আরেকটা দিই। প্রয়োজন ক্যালকুলেটর ধরো ফোনে,
বন্যাতে দুস্থ যারা, তারাই
এই যে যোগ দাও এক এক, তোমরা দুইজন ডিসকাস করে ফাইনালটা বলো।
মানবিক দৃষ্টি দিতে হবে, তাদের পাশে গিয়ে দাঁড়াতে হবে।
মানবিক দৃষ্টি দিতে হবে, তাদের পাশে গিয়ে দাঁড়াতে হবে।
বন্যাতে
দুস্থ যারা, তারা আজ দিশে হারা। বন্যাতে দুস্থ যারা, তারা আজ দিশে হারা।
9540 টাকা।
টোটাল ঠিক আছে তো?
হ্যাঁ।
কোনো ত্রুটি নেই তো?
না না, হ্যাঁ।
বুঝো, একটু গার্ডারের প্রয়োজন ছিল, কোনো দোকানদারের চাও তো, মানে এদিক দিয়ে দেখো তো আছে না যে দুই তিনটে গার্ড, তিন চারটে গার্ড। তুমি যাও, তুমি আমার বাজার, তুমি যাও।
না গেলেও পাশে দাঁড়ানো যাবে।
9540।
জমিনে পাশে দাঁড়ানো যাবে।
না গেলেও মাধ্যম অনেক
আছে অনলাইনে,
মাধ্যম অনেক আছে অনলাইনে, আস-সুন্নাহ ফাউন্ডেশন মাধ্যমে।
বন্যাতে দুস্থ যারা, তারা আজ দিশে হারা। বন্যাতে দুস্থ যারা, তারা আজ দিশে হারা। একটা ব্যাগ হলে হইতো, পলিমলি হইতো।
কোনে গেছে?
কাটার আনবে গেছে।
পরে পরে
বৃদ্ধ মা বাবা ছেলে সন্তান, তাদেরকে নিয়ে আজ কি অবস্থা।
সন্তান তাদেরকে
বৃদ্ধ মা বাবা ছেলে সন্তান, তাদেরকে নিয়ে আজ কি অবস্থা।
মা বাবা একটু লাউড দিয়ে কয় সবাই, ঘুম পাড়তেছে।
একটু ভেবে দেখো বিবেক দিয়ে, একটু ভেবে দেখো বিবেক দিয়ে, তাদের পাশে এসে দাঁড়াতে হবে।
একটু ভেবে দেখো বিবেক দিয়ে, বন্যাতে দুস্থ যারা তারা আজ দিশেহারা, বন্যাতে দুস্থ যারা তারা আজ দিশেহারা। কেউ এখানেও দিতে পারেন, কেননা সব এক জায়গায় অ্যাড হবে, একটু আলাদা রেখো।
আজকে লোকের পাশে গিয়ে দাঁড়ালে আমাদের বিপদে ওরা এসে দাঁড়াবে।
ধরো তো, না আলাদা রাখো, এগুলি আর সম্পূর্ণ আলাদা।
আজকে লোকের পাশে গিয়ে
ভিডিও শেষ করার আগে একটু আমার বক্তব্য আছে।
আচ্ছা আচ্ছা,
দাঁড়ালে আমাদের বিপদে ওরা এসে দাঁড়াবে। ওই বিধাতাও খুশি হবে, ওই বিধাতাও খুশি হবে।
তোমার ব্যাগটাই দাও তাহলে আলাদা। আমার কাছে দাও, আমার কাছে দাও। ওঠো ওঠো।
তাই গানটা লিখেছে Jacky Vai. বন্যাতে দুস্থ যারা, তারা আজ দিশেহারা। বন্যাতে দুস্থ যারা,
যারা তারা আজ দিশে হারা। চাপ দেন, বন্ধ দেন। ধন্যবাদ। আসলে গান শুনতে গেলে গানের অনেক কথা আছে, অনেক গান আছে যা শেষ করার মতো নয়। আপাতত এই বিশেষ করে এই দেশে যে একটা দুর্যোগ, এই যে স্বৈরাচারী সরকারের যে পতন ঘটলো, এটাও কিন্তু একটা দুর্যোগ ছিল। সেই দুর্যোগকে মানে আমাদের ছাত্র, মেধাবী ছাত্ররা মানে লড়াই করে রক্ত দিয়ে জীবন দিয়ে তারা দেশটাকে আবারও স্বাধীন করেছে। তো সেখানে আমরা দেশের পক্ষে, আমরা স্বৈরাচারীর পক্ষে নয়। Not Awami League, not BNP, কোনো দলকে ভালোবেসে বলছি না।
আসলে আমি আমার মানে বিবেকের জায়গা থেকে আমি কথাগুলো বলছি। তো বিষয় হলো, এখানে আমরা ফরিদপুরে আসছি, এ পর্যন্ত মানে ভাঙ্গুড়ারগুলো ৮,৫৫০, আর এখন
এটা হলো ৯,৫৪০।
তাহলে ৮ ৯ ১৭, ১৭,৮০০ ৫০০ ১৩০০, তাহলে
8 আর 9 17, 1500।
১৮,৩৯০ টাকা, ৩৯০ টাকা, ৪০ আর ৫০,
১৮,৩৯০। আট, একদম বাংলা হিসাব, আমরা টেট কাটও বলতে পারছি না, যার কারণে হিসাব করে বলতে হচ্ছে। তাহলে ১৮,০০০ কতশো,
390।
৩৯০।
১৮,৩৯০, কথাটা মনে থাকে যেন, রেকর্ড তো আছেই। তো বিষয় হলো এ পর্যন্ত আমরা ভাঙ্গুড়ায় কানেকশন করেছি শুধু, আর এখন ফরিদপুরে শুরু করব, দেখা যাক কি হয়। তার আগ দিয়ে আমার ছোট ভাই, আসলে যে আমি গানগুলো লিখি, এই যে মোটামুটি গোটা বিশেক গান লিখেছি এই স্বৈরাচারী পতন হওয়া থেকে। আগেও প্রতিবাদী কথা গান আমি যখন কারফুজারি শুরু হয়, আন্দোলন শুরু হয়, তখন থেকেই আমার প্রতিবাদী কথা, আমার প্রতিবাদী গান লেখা, কবিতা লেখা আমি প্রচার করেছি। তো ভাই কিছু বলতে চাইলে বলো,
অবশ্যই। আসসালামু আলাইকুম সবাইকে। সর্বপ্রথম আমরা শিল্পী যারা আছি, আমরা ভাইয়ের সাথে যারা কাজ করি, ভাই এই সিদ্ধান্তে আমাদেরকে সর্বপ্রথম সিদ্ধান্ত সম্বন্ধে অবগত করে, আর আমরা তার সিদ্ধান্তেই আমরা একমত প্রকাশ করি যে ভাই এই উদ্যোগটা সর্বোত্তম উদ্যোগ, ঠিক আছে।
একটু জোরে বলতে হবে।
কারণ আমরা দেখেন এখানে কতজন মানুষ আছি, সবাই কিন্তু ভাই, চাচা, খালু, মানে এক একজন কিন্তু এক একটা সম্পর্কের মানুষগুলো। আমরা বাঙালি সবাই কিন্তু আমরা ভাই ভাই। মূলত হলো এই হয়তোবা আমাদের এলাকায় না, আমাদের এই দেশেরই কোনো মানে ফেনী থেকে কুমিল্লা এবং অনেকগুলা দেশ, অনেকগুলা জেলা পানি প্লাবনের অবস্থায়, ঠিক আছে, প্রচুর পরিমাণ বন্যায় ঘর বাড়ি ধসে ভেঙে, ঠিক আছে, সবারই জানা, যেহেতু সবারই জানা, যাই ওইদিকে কথা বাড়াতে চাচ্ছি না।
উপজেলা, জেলা, এটা সবারই জানা আছে এখন অনলাইন।
সবচেয়ে বেশি বেশি মানে বুকটা গর্বে ভরে গেছে একটা বিষয়, সেটা হলো আমাদের বড়াল ব্রিজ যখন আমরা মানে এইভাবে টাকা উঠাতে আসছি, তখন দেখি কিছু মানে ছোট ছোট বাচ্চা, মনে হয় ক্লাস 3
থ্রিতে হবে না, টুতে বা
2 3 যাই হোক মানে প্রাইমারি স্কুলের স্টুডেন্ট, তারা দৌড়ায় আইসে, মানে তাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ টাকা থাকে না, বাবা মা সবাই দেয় কিন্তু তাদের 10 থেকে 20 টাকা করে, ঠিক আছে, টিফিনের জন্য। কিন্তু তারা টিফিন টাইমে বের হয়ে আইসে দেখি কিছু ছেলে আইসে দেখি যে টাকা বক্সে দিচ্ছে।
মানে দৃশ্যটা দেখে মানে এতটাই ভালো লাগলো যে হয়তোবা আমাদের মতো তারা এতটা বোঝে না, কিন্তু ওই ছোট বিবেক দিয়ে, ছোট জ্ঞান দিয়েই বুঝতে পারছে যে এই 10টা টাকার জন্য হয়তোবা, ঠিক আছে, কোনো একজন ব্যক্তির প্রয়োজন হবে এবং তার মানে খোরাক হয়ে দাঁড়াবে, ঠিক আছে। তো যেহেতু আমরা সারা বছর প্রোগ্রাম করি, সারা বছর ভাই বেতন দেয়, কিন্তু মূলত বিষয় হলো আমরা চলমান, কিন্তু আমাদের ভাই, আমাদের মা, আমাদের ফুপু, আমাদের খালা, আমাদেরই স্বজন, ঠিক আছে, যারা আজ ডুবে মরতেছে তাদের পাশে যদি আমরা দাঁড়াতে পারি, যে যেমন পারেন 5 টাকা 10 টাকা থেকে শুরু করে যে যেমন যার সামর্থ্য আছে, ঠিক আছে, আমরা অন্তত দিয়ে তাদের একটু হেল্প করার চেষ্টা করি, ঠিক আছে।
উপস্থিত যারা আছেন তারাও দিতে পারেন, আর আমরা দোকানে দোকানে কালেকশন করব।
এই
তো আমরা শুরু করি তাহলে।
হ্যাঁ।